প্রেম বা বিয়ের কোনো বয়স হয় না, এ কথা তো প্রমাণিত বহু আগে। তবে ৯৩ বছর বয়সে যদি ঘটে পঞ্চম বিয়ের ঘটনা, তাহলে তো অবাক হবারই কথা। গত শনিবার সে ঘটনাটি ঘটেছে যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ায়। ৯০-এর গণ্ডি পেরিয়ে রুপার্ট বর্তমানে পা রেখেছেন ৯৩ বছর বয়সে। বিয়ে করেছেন ৬৭ বছর বয়সী ইলেনা জুকভাকে। তবে এত বয়সেও একের পর এক প্রেমকে মধুর পরিণয়ে পরিণত করেছেন তিনি। টানা ৪টি বিয়ে সেরে তাই তো ৯৩ বছর বয়সে পঞ্চমবারের মতো বিয়ের পিঁড়িতে তিনি। তার স্ত্রী ইলেনা অবসরপ্রাপ্ত রুশ জীববিজ্ঞানী। গত রোববার এক প্রতিবেদনে এসব তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম বিবিসি। রুপার্ট মার্ডকের আগের ৪ স্ত্রীর ঘরে তার ৬ সন্তান রয়েছে। রুপার্টের মতো এলেনারও আগে বিয়ে হয়েছিল। তিনি রুশ তেল ব্যবসায়ী ও কোটিপতি আলেকজান্ডার জুকভকে বিয়ে করেছিলেন। এই সংসারে তারও একটি মেয়ে রয়েছে। রুপার্ট মার্ডকের জন্ম অস্ট্রেলিয়ায়। ১৯৫০-এর দশকে তিনি কর্মজীবন শুরু করেন। পরে ১৯৬৯ সালে যুক্তরাষ্ট্রের news অব the world এবং সান সংবাদপত্র কেনেন। এরপর তিনি নিউ ইয়র্ক পোস্ট এবং ওয়াল স্ট্রিট জার্নাল সহ বেশ কয়েকটি মার্কিন সংবাদপত্র ক্রয় করেন। ১৯৯৬ সালে তিনি ফক্স নিউজ চালু করেন, যেটি এখন যুক্তরাষ্ট্রের সবচেয়ে বেশি দেখা টেলিভিশন news চ্যানেল।